আসলে মানবতার ফেরিওয়ালা কাকে বলে? যারা গোপনে এই ধরনের এই অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। কি কইতাছেন খালা?
হ্যাঁ, আমি দশ টাকা তোমার তো খুঁজি কত ওষুধ খাইতাম।
দশটা টাকা?
হ্যাঁ, ওষুধ ওষুধ খাবো,
তা আপনি দশটা টাকা দিয়ে কি ওষুধ খাই? দশটা টাকা হইলে কি ওষুধ খাওয়া যায় আজকাল?
এ ওষুধ খাইতাম কিনতাম বাবা, অনকা বিপদ তো হয়ে গেছি বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, তো আপনার এই যে এখন কি চলতে কষ্ট হয় না?
পুরা চলতে কষ্ট হয় বাবা।
আচ্ছা
ওই দেখো না অসুখ মরে যায়, অ্যালার্জি, ডায়াবেটিস, শ্বাসের ব্যায়াম।
আচ্ছা, দর্শক, আজকাল অনেকে মানবতার ফেরিওয়ালা, কিন্তু প্রথমে আইসা টাকা চায় যে আমাকে একশো টাকা দেন, আমার মোটরসাইকেল তেল ফুরিয়ে গেছে। আসলে আমার তো আর মোটরসাইকেল নাই। আসলে ওই আসলে মানবতার ফেরিওয়ালা কাকে বলে? যারা গোপনে এই ধরনের এই অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। আসলে এরা মনে মনে চায় যে আমি একটু ভালো চলি, আমি সবার সাথে মিলেমিশে চলি, আর একটা ভালো মানুষের সাথে বসি চলি, কিন্তু আসলে মন চায়, পারে না। দর্শক দেখেন ওনার যে অবস্থা, ওনার এই এই পরিস্থিতিতে উনি চলাটা ওনার খুবই কষ্টকর।
আমি চলে ফিরে খাইতে বাবা, আমি খুব কষ্ট করি।
তো উনি দেখেন আসলে ওনার মন মানসিকতা কি আপনারা অবশ্যই মেপে ধরে ফেলেছেন যে উনি আমার কাছে ওষুধ খাবে বলে দশ টাকা দাবি করছে। আসলে কি দশ টাকায় ওষুধ কেনা যায়? আপনারা বলেন তো, দশ টাকায় ওষুধ কেনা যায় না। তো যাই হোক, দশ টাকা তো আর আমি দিচ্ছি না, আমি হচ্ছে এই ওনাকে আমার সাধ্য অনুযায়ী যতটুকু প্রয়োজন আমি মনে করি আমার সাধ্য অনুযায়ী আমি ওনাকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকেন। ভাই একটু আসবেন, একটু আসেন আসেন আসেন, সমস্যা নাই, আপনি আসেন, এদিকে আসেন। ভাই এই এই ওনারা কি আপনি চিনেন? উনি কি আসলে সত্যি অসহায়? খুব অসহায় না?
অনেক অসহায়।
আচ্ছা আচ্ছা, উনি আমার কাছে দশ টাকা দাবি করে, দশ টাকা দেওয়া। আচ্ছা বলেন তো দেখি, দশ টাকা দিয়ে আজকাল কিছু হয়? ওষুধ পাবে? তো দশ টাকা দিয়ে তো আর ওষুধ পাবে না। তো খালা দশ টাকা না, আমি সামান্য একটু বাড়াই আপনারে দেই, হ্যাঁ? আপনি এটা দিয়ে ওষুধ কিনবেন এবং আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আর দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই যদি টাকা পয়সা দান করতে নাও পারেন, আমার এই ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে এই দানের ভাগিদার এবং অংশীদার আপনারা সহ হবেন। দয়া করে আমার এই ভিডিওটি শেয়ার করে দেশ বিদেশে ছড়িয়ে দিবেন এবং এই ধরনের কিছু কিছু মানুষের পাশে দাঁড়ানোর মতো এই পরিস্থিতি করে দিবেন আমাকে।
আমি ঘরে বইরা গেছি বাবা। আরে বলা কেমন চাইছি।
লন, এটা দিয়ে আমরা ওষুধ খাই না, হ্যাঁ? আর দোয়া করেন তো, হ্যাঁ?
আচ্ছা, দোয়া করি, দোয়া করি, নমাজ পড়ি।
আমার দর্শকদেরকে বললেন আমার এই চ্যানেলটা শেয়ার করে দিতে, বললেন যে আপনারা এই একটা কি একটা ভিডিওটা শেয়ার করবেন।
আচ্ছা, আমি নমাজ পড়ি, দোয়া করি বাবা। বাবা, আমি তুমি আমার এই ভিডিওটা তুমি শেয়ার করবেন বাবা। আমি অসহায় লোক বাবা, আমার কেউই নাই বাবা।
তো অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে খালা, যান, যাইতে পারবেন?
বাবা আচ্ছা যাইতাম।
আচ্ছা ঠিক আছে, তো যান। হ্যাঁ, ওকে।
আচ্ছা বাবা।